আমি কিন্তু স্বদেশ প্রপার্টিজের আমাদের সময়ের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে, একটা চ্যালেঞ্জ তো আছে যে সরকারগুলো ইনক্রিজিংলি কর্তৃত্বপরায়ণ বিশ্বের বিভিন্ন জায়গায় হয়ে গেছে। আরেকটা বড় চ্যালেঞ্জ আমাদের হচ্ছে যে corporate influence in the in the media sector. হ্যাঁ, কর্পোরেশনগুলো তাদের যে বক্তব্যগুলো আছে সেগুলোই জনসমক্ষে তুলে ধরার জন্য কিন্তু প্রত্যেকটা কর্পোরেশনেরই বড় বড় দেখবেন অনেক রকমের মিডিয়া আউটলেট, এটা গ্লোবাল ফ্যাক্টর একটা। সেইখানে কতগুলো চেকস অ্যান্ড ব্যালেন্সেস থাকে, আমাদের দেশে সেই চেকস অ্যান্ড ব্যালেন্স কিন্তু নেই, যার জন্য
দিকে আমার পাওয়া, আমার হাত, আমার বুম, আমার কলম, আমার কথা অনেক পাওয়ারফুল। আপনি একটা ছেলেকে বললেন সেই ছেলেটা জঙ্গি, অথচ সে জঙ্গি না, কিন্তু আপনি এই বলাটা সারা জীবন ইন্টারনেটে থেকে যাচ্ছে, তার লাইফটা কিন্তু শেষ হয়ে গেল। তো আপনি যে রিপোর্টটা করবেন, আপনি একটু দেখে রিপোর্ট করেন, জেনে রিপোর্ট করেন, সত্যকে সত্য বলেন। এই জায়গাটাই কোনো।
আমাদের এই ছোট্ট পরিসরের এই পত্রিকার অনুষ্ঠানে ওনার আসার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই এবং তার মূল্যবান বক্তব্য আমরা শুনতে চাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখন আপনাদের কার্যক্ষমতা, কার্যক্ষেত্র অনেক বড় হয়েছে। প্রিন্ট মিডিয়ার সাথে সাথে অনলাইন তো আছেই, অনলাইন সাথে লাইভ প্রোগ্রাম, লাইভ যেটা স্পোর্ট প্রোগ্রামের লাইভ প্রোগ্রাম অনেক সময় হয়, আবার টিভি সাংবাদিকতাও হয়, এবং সাথে যুক্ত হয়েছে মাল্টিমিডিয়া সাংবাদিকতা। অর্থাৎ আপনাদের কাজের ক্ষেত্র অনেক বেড়ে গেছে। তাহলে কি হবে, আমাদের অনেক বেশি।
যেভাবে আপনার ইথিক্সের বিভিন্ন জায়গায় আপনার আমরা স্পিড পাই, সেভাবে একটু বলে দিবেন।
আমরা গণমাধ্যম থেকে ইস্যু নিতাম, আবার নিজেরা অনেক সময় ফিল্ড পর্যায়ে যখন যেতাম সেখান থেকে ইস্যু সিলেক্ট করে গণমাধ্যমকে জানাতাম। পরিবেশ এমন একটা বিষয়, আজকে কিন্তু আপনি পরিবেশের মামলা নিয়ে গেলে কোর্টে আর আপনার সমস্যা হবে না। আমরা যখন প্রথম প্রথম বেলার মামলা করতাম তখন আমরা কোর্টে মামলা নিয়ে গেলে আমার এখনো মনে
এই মুহূর্তে যে পরিস্থিতি দাঁড়ায় আছে, আমি জনপ্রশাসন সংস্কার কমিশনে কাজ করেছি প্রায় চার পাঁচ মাসের মতো। আমরা মনে করি দুর্নীতি একটা খুব বড় একটা সমস্যা, যে দুর্নীতির কারণে মনে হচ্ছে আমরা আগাতে পারতেছি না। বাট সবচেয়ে বড় সমস্যা যেটা, মানে খুব ইন্টারেস্টিং, যে দুর্নীতি যদি বাংলাদেশ থেকে এখন একেবারে অ্যাবলিশ করে দেওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কি বাংলাদেশ আসলে ঠিকভাবে রান করতে পারবে কিনা? প্রশ্নের উত্তর হচ্ছে না, থার্টি পার্সেন্টও পারবে না। কারণ বাংলাদেশ বা একটা দেশ বা একটা কিছু রান করতে হলে কিছু রানার লাগে, যাদের উপর ভর করে হচ্ছে একটা দেশ বা কোনো একটা প্রতিষ্ঠান চলে। বাংলাদেশের মধ্যে বিদ্যমান, বাংলাদেশকে যে চালাবে, যে ইনস্টিটিউশনগুলো চালাবে, যে মানুষগুলো চালাবে, তাদের মধ্যে আসলে এই প্রপার ক্যাপাসিটি বা প্রপার অ্যাবিলিটিটা নাই।
তো এই অ্যাবিলিটি বা প্রপার ক্যাপাসিটির কারণে, অভাবের কারণে আমাদের বাংলাদেশে অনেকগুলো ঝামেলার মধ্যে আছে, মানে স্ট্রাকচারাল একটা প্রবলেম। তো আজকের এই ট্রেনিং, মানে এই ট্রেনিংটা আসলে খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য, মানে যে যে পেশায় আছে সেই ওই পেশার জন্য ট্রেনিংটা খুবই গুরুত্বপূর্ণ। তা আমি মনে করি আপনাদের এই ট্রেনিংটা সেই ক্যাপাসিটি বা ক্যাপাবিলিটি অর্জন করতে আপনাদের পেশাগত জীবনে সাফল্য আনতে অনেক বেশি সহায়তা করে।
চেষ্টা করছি। হয়তোবা আমাদের অনেক বেশি টাকা নাই, শক্তি নাই, কিন্তু আমাদের একটা সুন্দর হৃদয় আছে, ইচ্ছা আছে, যেটা আপনাদেরও আছে বলে আমি বিশ্বাস করি। আপনাদের ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়ে আজকের কথা এখানেই শেষ। আপনাদের যে পত্রিকা, আশা করি যে সামনের দিনে এই পত্রিকা আরো ভালো থেকে ভালো করবে। আপনাদের যে ট্রেনিংটা হচ্ছে, যে এক একজন ট্রেনারকে দেখে আমি খুবই প্রাউড ফিল করতেছি যে এত ভালো ট্রেনিং এর আয়োজন করছে। ইউজুয়ালি হয়তোবা যদি প্রথম আলো বা ওই রকম কোনো পত্রিকা এরকম ট্রেনার দেখা যায়, তো আমি খুবই আনন্দিত যে আপনাদের এখানে এরকম ভালো ট্রেনারের ব্যবস্থা করা হয়েছে এবং আপনাদের আয়োজনটা খুবই সুন্দর। আমি আশা করব যে এখান থেকে আপনারা শিখে গিয়ে ভবিষ্যতে আপনাদের নিজস্ব অঙ্গনে।
একটা ভাই ভাই।
খুব দরকার অ্যাকাউন্টেবিলিটি। শুধুমাত্র যে ঢাকার একজনের অ্যাকাউন্টেবিলিটি তা না, গ্রামে যে লোকটা মানুষকে নিষ্পেষিত করছে তার জন্য তাকেও আপনাকে কোশ্চেনের সম্মুখীন করাটাও একটা বড় দায়িত্ব। এই জায়গাটা আমরা ইনক্রিজিংলি মনে করি যে এটা বাংলাদেশের কিছু কিছু ছোট শহর বিদেশের একটা ক্যাপিটালের চেয়ে বেশি লোক থাকে। তো ছোট শহরের একটা জার্নালিজমের অনেক দাম, অনেক বড়। আপনার মধ্যে খুলনায় কত লোক থাকে? পাঁচ লক্ষ। অনেক দেশ আছে তার পুরোটা দেশেই হয়তো বা পাঁচ লক্ষ লোক নাই। তো ফলে খুলনায় যাতে আপনি ভালো মতো জার্নালিজম করতে পারেন, বা আরো ছোট শহরেও যাতে আপনি একটা ভালো জার্নালিজম করতে পারেন, এই পরিবেশটা আমরা সবার জন্য, মানে ঢাকার সাংবাদিকদের জন্য, মফস্বলের সাংবাদিকের জন্য, ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্টের জন্য, উপজেলা করেসপন্ডেন্ট, সবার জন্য এটা তৈরি করতে চাই। এবং আপনারা যেই ধরনের ফেস করেন, অনেক সময় ওনাররা আপনাদেরকে চাপে রাখে, সেটাও যেন আপনারা ওভারকাম করতে পারেন। এমন একটা পরিবেশ যেখানে ওনার, আপনার যিনি নিউজ এডিটর, সেও আপনার নিউজটাকে সাপ্রেস করার আগে দুইশো বার চিন্তা করে যে না, এটা সত্য সে বলছে, আমি এটা সাপ্রেস করব না। আপনার নিউজটাকে নিয়ে কেউ যেন খেলতে না পারে, আপনার নিউজকে নিয়ে কেউ যেন কোনো রকমের অসৎ উদ্দেশ্যে এটাকে যেন ব্যবহার না করতে পারে। আপনাদের যেই জার্নালিজমের জন্য একটা ভার্চুয়াল সাইকেল তৈরি হয়, সেটাই আমরা চাচ্ছি এবং সেই অনুযায়ী আমরা কাজ করছি। আমাদের একটা মিডিয়া রিফর্ম কমিশন করা হয়েছে, এটা আমরা আশা করছি এই মাসের মধ্যে তারা একটা তাদের রিপোর্টটা দিবে, সেটা নিয়ে আমরা আশা করছি যে বাংলাদেশের পত্রিকা, বাংলাদেশের টিভি, বাংলাদেশের ওয়েবসাইট, তারা এটা নিয়ে অনেক লেখালেখি করবেন। লেখালেখি করলে যেটা হবে যে এটার যে কতটুকু আমরা ধারণ করতে পারবো বাংলাদেশের কনটেক্সটে, সেটা আপনারাই ডিসাইড করতে পারবেন। অথেন্টিক হয়, এই স্টোরি টেলিংটা যাতে অ্যাকুরেট হয়, সেটার জন্যই তো আপনাদের আজকে ট্রেনিংয়ের ব্যবস্থা, ঠিক না? আপনি কিভাবে নিউজটা করছেন সেটাই তো বিষয়। তা আমায় আমি মনে করি যে আমাদের আগে যেটা ছিল যে দালাল জার্নালিজম, দালালিটাই ছিল মূল, যে না আপনি দালালি করবেন, আপনি দালালি করতে যেয়ে একটা মিথ্যাকেও আপনার ইস্টাবলিশ করতে হতো। পদ্মা ব্রিজ হচ্ছে, পদ্মা ব্রিজের প্রতিদিন একটা করে স্প্যানের আপনার এই আজকে একটা স্প্যান বসলো, আপনার একটা রিপোর্ট করলেন, কালকে আর একটা স্প্যান হলো, আপনি ইয়ে করলেন। তো একটা জার্নালিজম, একটা পদ্মা ব্রিজের, যেমন পদ্মা ব্রিজের যে রেলওয়ে ব্রিজ, এটা আদৌ দরকার আছে কিনা আমাদের এখন, দরকারটা ছিল কিনা? আমি পাঁচ বিলিয়ন ডলার খরচ করছি, আমি এইখানে পাঁচ বিলিয়ন কেন খরচ করছি? সেই পাঁচ বিলিয়ন ঢাকা চিটাগাং হাইওয়েতে আর একটা হাইওয়ে বানানোর জন্য কেন ব্যবহার করছি না? এটা তো আমার আরও ইম্পর্টেন্ট। এই যে কোশ্চেন করার, এই জার্নালিজমটা মিসিং ছিল এবং সবাই একটা ভয়াবহ রকমের প্রেশারে ছিলেন একটা বয়ান তৈরি। আপনি কেন বয়ান তৈরি করছেন? আপনি আপনার বসকে, ঢাকায় যিনি আপনার বস, তাকে আপনার খুশি করা, আর আপনার যারা বস তারা আবার তাদের পলিটিক্যাল মাস্টারদেরকে খুশি করার বয়ান তৈরি করছেন। পুরো জিনিসটা একটা দুষ্টু চক্রে আটকানো ছিল। এই জায়গা থেকে আমরা বের হতে চাই। আমরা চাই সবাই যেই যেখানে আপনি একটা জার্নালিজম করলেন, একটা নিউজ স্টোরি করলেন, এটা যাতে আপনি অ্যাকুরেটলি মানুষের সাথে তৈরি তুলে ধরতে পারেন, যাতে ওই বিষয়টা নিয়ে কোনো ফেক নিউজ কেউ তৈরি না করতে পারে। এবং আপনি যত পাওয়ারফুল লোক যে যেখানেই থাকুক, সে ঢাকায় থাকুক আর মফস্বলে থাকুক, তাকে যাতে আপনি অ্যাকাউন্টেবল করতে পারেন। মফস্বলে অ্যাকাউন্টেবল করাটা খুবই টাফ, because আপনি একটা ছোট সোসাইটিতে বাস করেন। আপনি যেই লোকটা আজকে আপনাকে নিপীড়িত নিপীড়ন করছে, সে হয়তো আপনার পাড়ারই বড় ভাই, ঠিক না? আপনি পাড়ারই সে একসাথে বড় হয়েছেন, সে এই রহিম আমার নামে এটা বলতেছে, রহিমকে দেখে নিব, রহিমের তো সেই দিন চ্যাংড়া পোলা বড় হয়েছে। ফলে মফস্বলে এই ধরনের জার্নালিজম করাটা খুব টাফ। আপনি যদি আপনার পত্রিকার থেকে সেই ধরনের প্রোটেকশন না পান। তা আমরা আশা করছি আমাদের তরফ থেকে সবচেয়ে যেটা এই ইন্টারিম গভর্নমেন্ট চাচ্ছে সেটা হচ্ছে সবাই যেন তার ফ্রিডম অফ প্রেসকে এক্স মানে এক্সপ্রেস করতে পারে without any fear or favour. আপনাকে আমার ফেভারও করার দরকার নাই, আবার আপনাকে আমাকে দিয়ে আপনি ভয় পাওয়ারও কিছু নাই। আমি যেন আপনাকে কোনো ধরনের কোনো ভয়ের কিছু না করি, আপনি যেন এই রিপোর্টগুলো, এবং আপনাকে যারা ভয়ের ইয়েতে নেই, আপনি যাতে এটা রিপোর্ট করেন পুলিশের কাছে করতে পারেন, জার্নালিস্ট গ্রুপদের কাছে করতে পারেন। বাংলাদেশের সেই এনভায়রনমেন্টটা আমরা তৈরি করতে চাচ্ছি।